বিশ্বের সবচেয়ে অদ্ভুত 10টি প্রাণী যা দেখলে আপনি অবাক হবেন। সর্বপ্রথমে রয়েছে Leafy Sea Dragon. দেখতে অনেকটা পাতার মতো, যা তাকে পানির মধ্যে লুকিয়ে থাকতে সাহায্য করে। ফলে এরা শিকারী বা মাছেদের চোখে প্রায় অদৃশ্য হয়ে থাকে। সবচেয়ে মজার বিষয় হলো এদের শরীর দিয়ে সাঁতার কাটার জন্য পাখনা দেখা যায় না, বরং শরীরের পাতার মতো অংশ নেড়েচেড়ে জলের সাথে মিশে যায়। আরও অবাক করার মতো ব্যাপার হলো এখানে ছেলেরা ডিম বহন করে, মেয়েরা ডিম দিয়ে যায়, আর পুরুষেরা সি ড্রাগন সেই ডিমগুলোকে নিজের শরীরে লালন পালন করে যত্ন করে। দ্বিতীয় নম্বরে রয়েছে Axolotl, যেটা সবসময় বেবি মোডে থাকে, যাকে ডাকা হয় ওয়ালকিং ফিশ হিসাবে। অবিশ্বাস্য ব্যাপার হলো এরা কখনো বড় হয় না, মানে বাচ্চার মতো পুরো জীবন কাটায়। আর মজার ব্যাপার হলো যদি এদের হাত পা কেটে যায় বা হৃৎপিণ্ডের অংশ ক্ষতিগ্রস্ত হয়, তাও আবার গজিয়ে ওঠে। এই সুপার পাওয়ার কিন্তু মানুষদের থাকলে কেমন হতো ভাবতে পারো। Axolotl সত্যি একটি প্রকৃতির জীবন্ত জাদু। তৃতীয় নম্বরে রয়েছে ওয়াটার বিয়ার, পৃথিবীর সবচেয়ে টেকসই প্রাণী। তীব্র ঠান্ডা বা তাপ এমনকি মহাকাশেও বাঁচতে পারে। 10 বছর পানি ছাড়া টিকে থাকতে পারে। ভাবতে পারো এমন একটা প্রজাপতি আছে যার ডানা কাচের মতো স্বচ্ছ, এর নাম Glasswing Butterfly. এর ডানার ভিতর দিয়ে তুমি সহজেই চারপাশ দেখতে পারো, যেন এক টুকরা কাচ। আর এই স্বচ্ছ ডানা তাকে করে তোলে আরও আকর্ষণীয় ও সুন্দর। শিকারীর চোখে পড়লেও এর ডানা এতটাই স্বচ্ছ যে পটাপট উড়ে গেলেও খুঁজে পাওয়া ভীষণ কঠিন। প্রকৃতির অদৃশ্য সৌন্দর্য। মাদাগাস্কারের গভীর জঙ্গলে থাকে এক রহস্যময় প্রাণী Aye-Aye। এদের বড় বড় চোখ ও লম্বা আঙুল দেখলে অনেকেই ভয় পায়, কিন্তু এরা মোটেও ক্ষতিকর নয়। অবিশ্বাস্য ব্যাপার হলো Aye-Aye তাদের হাত পাতলা লম্বা আঙুল দিয়ে গাছে টোকা দেয় এবং ভিতরে পোকা আছে কিনা তা শোনে, তারপর সেই আঙুল দিয়ে তাকে বের করে আনে। এই অদ্ভুত কৌশলকে বলে পারকুসিভ ফর এগেইন। মানুষের চোখে ভুতুড়ে হলেও এরা আসলে প্রকৃতিক এক অনন্য সমাধানকারী। 6 নম্বরে রয়েছে প্রাণী জগতে এক অদ্ভুত জীব আছে যেটাকে দেখলে মনে হবে ড্রাগন। এটা হলো Pangolin, একমাত্র স্তন্যপায়ী প্রাণী যার শরীর ঢাকা থাকে শক্ত আঁশে। শিকারী কাছে আসলেই তারা গোল হয়ে মুড়ে যায়, আর সেই আঁশগুলো হয়ে ওঠে অদৃশ্য বম। অবিশ্বাস্য হলেও এটাই সত্যি, এদের জিভ প্রায় 16 ইঞ্চি লম্বা, যা দিয়ে তারা হাজার হাজার পিঁপড়া ও উই পোকা খেয়ে থাকে। এছাড়াও এদের লেজ এতটাই শক্ত হয় যে শিকারীরা তাকে ধরতেই পারে না। পৃথিবীর সবচেয়ে প্রাচীন আর রহস্যময় এই প্রাণীকে তাই বলা হয় জীবন্ত বম। আপনি কি জানেন সমুদ্রের সবচেয়ে ইউনিকর্ন কে? এইটা হলো Narwhal, আর্কটিকের রহস্যময় প্রাণী। এর লম্বা সার্পিল দাঁত আসলে একটি দাঁত, যেটা প্রায় 3 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এর দাঁত শুধু শোভা নয়, বরং এটি দিয়ে তারা পানির পরিবেশ বুঝতে পারে, এমনকি প্রতিযোগিতার আধিপত্য দেখায়। Narwhal খুবই লাজুক একটি প্রাণী, তাই মানুষের চোখে সহজেই পড়ে না। আসলেই এটি অসাধারণ। 8 নম্বরে রয়েছে পৃথিবীর সবচেয়ে ছোট শিয়ালটিকে চিনো? এইটা হলো ফেনেক ফক্স, সাহারার বালিয়া বাড়ির রাজা। এর বিশাল কান শুধু শোনার জন্য নয়, বরং শরীর ঠান্ডা রাখার এয়ার কন্ডিশনের মতো কাজ করে। মাত্র 1.5 কেজি ওজনের এই শিয়াল 40 সেন্টিমিটার লম্বা হলেও এক লাফে নিজের শরীরকে কয়েক গুণ দূরত্ব পর্যন্ত অতিক্রম করতে পারে। রাতের আধারে শিকার করে আর বালুর নিচে লুকিয়ে থাকে দিনে গরম থেকে বাঁচার জন্য। ছোট্ট হলেও বুদ্ধি আর টিকে থাকার ক্ষমতায় এরা একেবারে মাস্টার সার্ভাইভার। 9 নম্বরে রয়েছে চেনো কি এই ছোট্ট উড়ন্ত বিস্ময়কে? এটা হলো সুগার গিল্ডার, অস্ট্রেলিয়া আর ইন্দোনেশিয়ার সুপার হিরো। এর ডানা নেই, বরং চামড়ার মতো ঝিল্লি মেলে এক গাছ থেকে আরেক গাছে 50 মিটার পর্যন্ত গ্লাইড করতে পারে। মিষ্টি খাবার, ফল আর নেকটার খেতে ভীষণ পছন্দ করে বলেই নাম হয়েছে সুগার গিল্ডার। এছাড়াও তাদের বড় বড় চোখ রাতের আধারে দেখতে সাহায্য করে। ছোট্ট হলেও দল বেঁধে থাকে আর একে অপরকে ডাক দিয়ে যোগাযোগ করে। সবশেষে আসছে একেবারে রঙিন বিস্ময় পিয়াকুক স্পাইডার। মাত্র 5 মিটার ছোট্ট এই মাকড়সা কিন্তু প্রাকৃতিক শিল্পকর্ম। পুরুষ পিকক স্পাইডার তার পিঠে রঙিন ডানা মেলে একেবারে ময়ূরের মতো নাচ দেখায় স্ত্রী মাকড়সাকে মুগ্ধ করে। এই নাচ শুধু তাদের সৌন্দর্য নয়, বরং টিকে থাকার লড়াই। ভাবো তো, এত ছোট প্রাণীর মধ্যেও কত রং, তাল আর ছন্দ লুকিয়ে রয়েছে। প্রকৃতি সত্যিই এক কথায় ম্যাজিক। তো তোমার কোন প্রাণীটি সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে।